Hello everyone, Assalamu alaikum. Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। আজকে থাকছে দুপুরে রান্না বাড়া, এগুলোই থাকছে। আর ধৈর্য সহকারে আশা করি সবাই ভিডিওটি দেখবেন। এখানে আমার গাছের একটি কমলা, মানে এতদিন হয়েছে কমলার গাছটা লাগিয়েছিলাম, মানে পাকছে না কমলাটা, মালটাও পাকছে না এতদিন থেকেই, মানে এগুলো আর পাকার কোনো নাম নেই। তাই একটা আমার মেয়ে তুলে নিয়েছিল, সেটা একটুখানি আপনাদের সাথেও শেয়ার করলাম। কিন্তু পাকছে না কেন জানি না, মনে হয় দেরি হবে আরও। আর এখানে রান্না করেছি দেখুন কি একদম ছোট ছোট চাঁদা মাছ যেটাকে বলি আমরা, সেইগুলোকে আমি এখানে সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। তারপরে এদিকে বসিয়ে দিয়েছি বরবটি রান্না করব মাছ দিয়ে, বরবটিটাও বসিয়ে দিয়েছি। আর তারপরে রান্না করব মুরগি মাংস। তো এই থাকবে রান্না। আর ভিডিও শ্যুট করা হয় না আসলে, অনেকটা ভিডিও আছে আমার গ্যালারিতে, ওগুলো আমি এডিট করতে পারছি না, কারণ ঝামেলায় পড়ে যায়। ভিডিও এডিট করা অনেকটা মানে কষ্টের পড়ে যায় অনেকটা ভিডিও। ওই ভিডিওগুলো আমি কাটতে কাটতে শেষ হয়ে যাচ্ছি, মানে এডিট করতে পারছি না। দেখবেন অনেকটা ভিডিও ঝামেলা করে আমরা যদি ভিডিও তৈরি করি তাহলে কাটতে করতে সমস্যা হয়, ওই রকম আর কি। তো যেগুলো সহজ মনে হয় সেগুলোই আমি দেওয়ার চেষ্টা করি, যেহেতু দিতে হচ্ছে ভিডিওগুলো সেই ক্ষেত্রে। তো যাই হোক, এটা মশলা কষিয়ে আমি ভালো করে বরবটিটা রান্না করছি মাছ দিয়ে। তো যেহেতু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আরও কিছু সময় রান্না করব মাছ দিয়ে। এটার মধ্যে মাছটা দিয়ে দিয়েছি আমি। মাছটা দিয়ে এবার আরও কিছু সময় এটাকে সুন্দরভাবে সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব। সুন্দর করে যখন সেদ্ধ হয়ে আসবে তখনই আমি ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে নেব। তো দেখতেই পারলেন সুন্দরভাবে কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে নিচ্ছি। এদিকে আমি মুরগির মাংস বসাবো, একদম মানে ঝটপট করে সব রান্না করে নেব। যারা যারা ধৈর্য সহকারে আমার কথা শুনছেন, আমার ভিডিওর সাথে আছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে বলছি সবাই এরকম পাশে থাকবেন। হয়তো ইদানিং আমি ঠিকমতো কারো ভিডিও দেখতে পারছি না, তবে দেখছি, এমন নয় যে দেখছি না। এটা হচ্ছে যেমন আগে দুইটা তিনটা আইডি দিয়ে দেখেছি, হয়তো এখন একটা আইডি দিয়ে দেখছি, এটাই হচ্ছে। তো সবাই ধৈর্য সহকারে দেখবেন, যখন ফ্রি হব অবশ্যই সবার ভিডিও দেখে নেব। অনেকটাই চাপে আছি, অনেক প্রবলেমে আছি। তো এগুলো মানে ওয়াইটিতে এসে কি যে একটা অবস্থা কি বলবো, কেন যে এসেছিলাম শখের এসে এখন মানে ছাড়তেও পারছি না, আর না রেখেও মানে পারছি না, যেহেতু ছাড়তে পারবো না, সেই মানে নেশা হয়ে গেছে আর কি, পেশা নয় এটাই। তবে যেহেতু মানে ছাড়তে পারছি না, সেই ক্ষেত্রে তো ধরে রাখতে হবে। ধরতে গিয়ে এখন আবারও অনেকটা চাপে পড়ে গেছি, যেটা সত্যি। তো কিছু করার নেই, ধৈর্য ধরলেই মানে যে কোনো জিনিস হয়, সেটা মানে বিশ্বাস রেখে কাজ করছি আর কিছু না। দেখা যাক কি হয়, যখন পারবো না তখন হয়তো স্টপ হয়ে যাব কিংবা চলে যাব এখান থেকে হয়তো, জানি না। তবে আমি এতটাও ধৈর্য হারা হই না, আমি খুবই ধৈর্যশীল একটা ব্যক্তি, সবাই জানেন আমি এতটাই ধৈর্যশীল কি আর বলবো। তো সেই জায়গা থেকে এখন আর কেন জানি ধৈর্যটা অনেকটা ভেঙে যাচ্ছে আস্তে আস্তে। তো যতদিন পারবো ধৈর্য, যখন একদম ভেঙে যাবে তখন আর কি কি করব জানি না। তো যাই হোক, সবাই কষ্ট করে ভিডিওটা দেখে নিয়েন। আর যাদের ভিডিও আমি দেখছি কিংবা দেখিনি, যাদের দেখেছি অবশ্যই তিনটা আইডি দিয়ে দেখছি না হয়তো, তো তাদেরকে বলছি অবশ্যই যখন ফ্রি হব দেখে নেব। অনেকটাই এখন মানে মনটাই ভালো নেই, ওয়াইটিতে এমন একটা প্রবলেম, কি যে একটা অবস্থা, সব সময় চলতেই আসি চলতেই আসি আমরা, এরকম করলে কি আর হবে। তো দেখা যাক। আসল কথা হচ্ছে ফ্যামিলি রেখে আমরা তো যতই বলি না কেন, ফ্যামিলি রেখে এগুলো বাচ্চাদের পড়াশোনা এগুলো রেখে কিন্তু চাপে পড়ে যাই আমরা, এটাই হচ্ছে কথা। তো এখানে আমি দেখুন গরম মশলা সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে ফ্রিজিং করা ছিল পেঁয়াজ, রসুন, আদা বাটা, এগুলো দিয়ে দিয়েছি আমি। আর হচ্ছে গিয়ে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি মাংসটা দিয়ে দেব। গুঁড়া মশলা অ্যাড করে তারপরে আমি মাংসটা দিয়ে দেব। আর এরকম ফ্রিজে কিভাবে সংরক্ষণ করতে হয় মশলা, সেটা আমার আগের ভিডিওগুলিতে দেওয়া আছে। মশলা কি করে সংরক্ষণ করতে হয়, অনেক কিছু সংরক্ষণের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। বাট এখন আর ভাল লাগে না, কেন জানি এখন কিছুই করতে ভাল লাগে না, ভিডিও দিতেও ভাল লাগছে না, কিন্তু দিতে হচ্ছে, যাই হোক। তো এই পর্যায়ে আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেবো জিরা গুঁড়া। এগুলো দেওয়া হয়ে গেলে আমি পানি দিয়ে দেবো একটুখানি, যাতে মশলা পুড়ে না যায়, সুন্দরভাবে মশলাটা কুক হয়। তারপরে আরও একটু পানি দিয়ে দেবো মশলাটাকে সুন্দরভাবে কষানোর জন্য। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেব মাংসগুলো। তো যারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ থেকে আমার সাথে আছেন, ভিডিওটা দেখছেন, উপভোগ করছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি। কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে দেখুন কালারটা মাশাআল্লাহ হয়েছে, একদম পারফেক্ট একটা কালার এসেছে।
তো মশলাটা আসলে যত বেশি কষানো সুন্দর হবে রান্নাটাও খেতে ততটাই ভালো লাগবে, সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, অলরেডি কিন্তু আমি সুন্দরভাবে মশলাটাকে দেখতেই পারলেন সব কিছু দিয়ে দিয়েছি এবং কষানো হয়ে গেছে। এই পর্যায়ে মাংসটা আমি দিয়ে দিচ্ছি। তো মাংসটা এখানে আমি সুন্দর করে ক্লিন করে রেখেছিলাম। এই পর্যায়ে মাংসটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। মাংসটা সুন্দরভাবে উল্টে পাল্টে আমি মিক্স করে নিচ্ছি। মাংসটা যখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে তখন মুরগিটা থেকে যে ডিম বের হয়েছিল সেই ডিমগুলো আমি লাস্টের দিকে দিয়ে দেব। তো এইভাবে করেই আমি রান্নাটা শেষ করে নেব। আপনারা যারা ধৈর্য সহকারে আজকের ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবাই পাশে থাকবেন। আর আসলে এত সুন্দর সুন্দর কমেন্ট আসে যে এই কমেন্টগুলো আমার এত ভালো লাগে পড়তে এবং রিপ্লাই করতে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এই তো দেখতেই পারলেন মাংসটা সুন্দরভাবে হয়ে গেছে। ফাইনালি কিন্তু মাংসটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব তরকারিটা। তার আগে কিন্তু আমি আবারও এটাকে নাড়াচাড়া করে সুন্দরভাবে ডিমটা এবার দিয়ে দেবো আর কি। তো এটা হচ্ছে লাল মুরগের ডিম, এটা ছিল লাল মুরগের মাংস, তাই হচ্ছে ডিমটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আরও 5 মিনিটের মতো আমি রান্না করলেই এটা হয়ে যাবে। তো রান্নাটা খুব সুন্দর হয়েছিল এবং খেতেও অসাধারণ হয়েছিল। যারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার সাথে আছেন সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom Vlog-এর সাথেই থাকবেন। Diya Alom Vlog-ও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।